Hii friend, good morning, welcome back to our channel Babita Gayen. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আর এই নতুন ব্লগটাতে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাই। তো আমার একটাই অনুরোধ তোমাদের কাছে যে তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটা এখন 7টা বেজে 25। তো আমি তো সকাল সকাল উঠে, আরও সকালেই উঠেছি বলতে গেলে 6টায় উঠেছি আমি। আর আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি, কারণ তার আগেই আমি বাড়ির সমস্ত বাসি কাজকর্মগুলো সব কমপ্লিট করে রান্না বসিয়ে দিয়েছি। দেখো ভাতটা তো হয়েই গেছে, আর কড়ার মধ্যে শুধু একটু তরকারিটা করব। আর এই যে একটু মাছ ছিল ফ্রিজে, মাছ করলাম, কারণ অনেক দিন থেকে নিরামিষ তো খাওয়া চলছে। তোমার দাদাভাই বলছে আজকে একটু মাছ করো, আর মেয়েও ইয়ে করছে, কারণ নিরামিষটা আমাদের বাড়িতে মানে খুবই কম খাওয়া হয়, কেউ খেতেই চায় না বলতে গেলে। তো এই কালকে রাতের যে নিরামিষ ছিল সেটা বার করছি, ওটা একটু গরম করবো সবজিগুলো, আর এই মাছটা দিয়ে ওই আলু পটল দিয়ে ঝোল করব। তো চলো বন্ধুরা, আর ওদিকে দেখতেই পেলে যে আমি এখনও বাসি বিছানাটুকুনিও তুলিনি। তো আমি বাসি শুধু কাজকর্মটা করে মানে ঘরটর মোছামুছি করে জাস্ট রান্নার দিকে চলে এসেছি। আর এই রান্নাটা যেন আমার কাছে তো একটা মানে কি বলবো কঠিন একটা কাজ, কারণ আমি রান্নাটাও ঠিকঠাক অতটা পারি না। আবার অন্যের কাছে খুব সহজ এটা, মানে কি বলবো তাদের খুব ভালো লাগে রান্না করতে, আর আমি সত্যিই পারি না। মানে যতটা পারি চেষ্টা করি যে নিজের মতন করে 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 নেওয়ার মতন, বা অন্যের থেকেও আমি দেখে শিখি, যদিও রান্নাটা যেহেতু আমি পারি না তাই। তো আমি ফার্স্ট টাইম এসে রান্নাটা করলাম, কারণ আজকে তো একটু বেরোবো বেরোবো বলতে গেলে আমি তোমাদেরকে সব বলবো। তো তোমাদের দাদাভাই তো অফিসে, তো কাল রাতেই তো বেরিয়ে গেছে, নাইট ডিউটি ছিল, তো ও মর্নিং করে তবে ফিরবে বাড়িতে। তো তার আগে আমাকে বললো যে তুমি রেডি হয়ে থাকবে, সব কিছু রেডি করে নিয়ে আমি আসবো, সব একসাথে বেরিয়ে যাব। তো এবার বলি আমি বেরোবো বলতে গেলে আজকের আমাদের এখানে ভোট, তো দক্ষিণ 24 পরগনায় আজকের ভোট বারুইপুর।
তো আমরা ভোট দিতে যাব, তার জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি। জানি না কতটা ভিড় হবে এই ভেবেই তো করছি, কারণ লাইনের উপর লাইন দাঁড়িয়ে যায়, আর এসে খাওয়া দাওয়াও কী বলবো বেলা উল্টে যায় পুরো। আর বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, বুঝতেই পারছো, 12টা পর্যন্ত তাও একটু খাওয়া দাওয়াটা দিতে হয়। বেশি বেলা হলে তো ওর আবার শরীর খারাপও করবে, প্লাস অনেক খিদেতে কান্নাকাটি করবে, তখন এসে তাড়াহুড়ো করা যাবে না। তো ওই জন্য আমি সকাল সকাল অ্যাকচুয়ালি উঠেই মানে বাসি কাজকর্ম, ঘরের যে সমস্ত কাজ আমি মানে সেরে নেওয়ার চেষ্টা করছি। তো চলো, এদিকে তো তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমার তরকারি মাছ ভাজাও হয়ে গেছে, আর আমি সবজিটাও বসিয়ে দিয়েছি। আর দেখো আমার মেয়ে কেমন বসে আছে ঘুম থেকে। ও আমার সাথে আজকে উঠে পড়েছে, কারণ ও 8টা না বাজলে এমনি থেকেই উঠতে চায় না, ঘুম থেকে টেনে টেনে তুলতে হয়। আর দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়ে ওকে এবার ব্রাশ করাচ্ছি। তো ওকে ব্রাশ করিয়ে নিয়ে আমি এই যে বাসি বিছানাটা এবারে তুলে নেবো, কারণ এই মানে গ্যাসে রান্না করা এটাই হচ্ছে কি সুবিধা, বুঝেছো? মানে গ্যাসে বসিয়ে দিয়ে লো ফ্লেমে দিয়ে এসে মানে বাকি কাজগুলো সারা যায়, এটাই হচ্ছে সুবিধা। আর উনানে রান্না করলে মানে ওখানে একসঙ্গে সব জোগাড় করে নিয়ে বসতে হবে পুরো, তবে উঠতে পারবে তুমি, এটাই হচ্ছে ব্যাপার। তো গ্যাসের এটাই হচ্ছে সুবিধা, আর এটার জন্য আমি অনেকটাই রেহাই পেয়ে যাই। তো এখন নয় মেয়েদের মানে আমার বাবুর স্কুল ছুটি বলে আমি একটু মানে রেহাই পাচ্ছি। তো এর আগেও আমি ঠিক এইভাবেই করতাম, কারণ যখন সকালে ওদের স্কুল থাকতো তখন আমি সকালবেলা উঠে এরমভাবে রান্নাবান্না সব কমপ্লিট করে রেখে ওকে নিয়ে একেবারেই বেরিয়ে যেতাম। তো অলরেডি ছুটির তো পর্ব অলরেডি শেষ হয়ে এসছে, আবার শুরু হয়ে যাবে স্কুল। তো চলো আমি এদিকে তো সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। আর এই যে দেখো কালকে রাতের যে সবজিগুলো ছিল সেগুলো একটু গরম করে নিচ্ছি। তো এগুলো করে নিয়ে গ্যাসটা মুছে আমি আবার স্নানে চলে যাব। সকালবেলা আমি একবার ফ্রেশ হয়ে নিয়েছি, যেহেতু রান্নাবান্না করবো বলে বাসি জামা কাপড় ছেড়ে। তো আর একবার এবার পুরো স্নান টান করে নেবো, নিয়ে ঠাকুর ঘরটা সারবো। তো চলো স্নান তো হয়ে গেল আমার। আর বাইরের ওয়েদারটা দেখো, আবার মেঘ করছে, আবার রোদ উঠছে, এই রোদ এই মেঘ, কি আর করা যাবে, মনে হয় বুঝি এই বর্ষা নেমে এলো। আর এই যে এগুলো হচ্ছে কি সকালের কাঁচা জামা কাপড়, তো একটু উলট পালট করে দিচ্ছি, কারণ মেঘ মেঘ করছে, আবার কখন বৃষ্টি নেমে যাবে, তার জন্য একটু উল্টে পাল্টে দিলাম। তো চলো এবার ফুলগুলো তোলা যাক। ঠাকুর ঘরে একটু ঢুকবো, ঠাকুরকে জল ফুল দেবো। তো দেখো আমার মেয়ে দেখো গাছে ফুল তুলছে, গাছ ধরে নাড়ানাড়ি করছে, হাত পাবে না তাও তুলতে আরম্ভ করে দেবে।
দেখো কতগুলো বেল ফুল, দেখতে কত সুন্দর লাগছে, কি বলবো বন্ধুরা তোমাদের। আর আমার তুলতেও তো বেশ মজা লাগছে, এই কত ফুল। আর আমি তো মন ভরে ঠাকুরকে দিই ফুলগুলো, আমার খুব ভালো লাগে। দেখো কতগুলো ফুল আর কত সুন্দর লাগছে কালারগুলো। তো চলো এগুলো আমি সাজিয়ে তো ফেলেছি, ঠাকুরকে দিয়ে দিয়েছি ফুলগুলো, দিয়ে একটু পুজো করে নেবো। তো আমার তো পুজো করা হয়ে গেছে ঠাকুরকে। চলো এবার তোমাদেরকে আরেকবার একটু দেখিয়ে দিই সাজাটা। দেখো কত সুন্দর লাগছে, এত ফুল যে আমি ভগবানের পায়ের কাছে দিয়েছি, কি বলবো তোমাদের। আর এই যে একটু জল বাতাসা দিয়ে দিয়েছি, কারণ অভাবের সংসারে যা থাকে তো তাই দিয়ে দিয়ে দিই, ভগবানও জানে। যাই হোক চলো, আর আমি তো ড্রেসটা চেঞ্জ করে নিয়ে অলরেডি প্রসাদগুলো তুলে দিয়ে যাচ্ছি, নইলে কী হয় বলো তো বন্ধুরা, আমার ঘরের মেসটা তো আন্টির, আর চারিদিকে ফলের গাছ প্রচুর, এইখানটা আমাদের এখানে প্রচুর পিঁপড়ে হয়, মানে কী বলবো, একটু মিষ্টি যদি পড়েছে পুরো ছেয়ে যায়। তো চলো আমরা তো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ভোট দিতে যাচ্ছি। দেখো বরবাবু তো অলরেডি অফিস থেকে এসছে, আবার এসে বলছে আবার চলে যেতে হবে ডবল আজকে। তো কি করা যাবে, আর কিছু তো করার নেই। তো তোমাদেরকে আমি সব বলবো যে আমার বর কি কাজ করে আর কোথায় কাজ করে, সবটাই বলবো অন্য একদিন নেক্সট ব্লগে। তো দেখো বন্ধুরা, আমরা তো তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি চলে এসেছি আটঘোড়া প্রাইমারি স্কুলে আমাদের এখানে। তো দেখো আমি এসে মতো লাইনে দাঁড়িয়ে গেছি, কম লাইন ছিল, আর আমার পেছনে কত লাইন দাঁড়িয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইও দাঁড়িয়ে গেছে, আর আমার তো ভিডিও করতে দিচ্ছে না, র্যাপেরা মানা করছে। তো আমি
তো বন্ধুরা আমি তো 9টার সময় ঘর থেকে বেরিয়েছি ভোট দিতে, আর এখন বাজে 9:49। তো এত তাড়াতাড়ি তো হয়ে গেল ভোটটা। এই যে দেখো ভোট দেওয়া হয়ে গেছে। তো চলো এবারে বাড়ির দিকে রওনা হই। আর আমার বড়বাবু তো ওদের লাইন এখনও শেষ হয়নি, তাই ও লাইনে দাঁড়িয়ে আছে, আর আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, কারণ ও অফিসে যাবে, ওর টিফিনটা একটু গুছিয়ে দেবো, কারণ ও অফিস থেকেই টানা এসছে, আবার অফিসে ফিরে যাবে। এই জন্য ও আমাকে বললো যে তুমি চলে যাও বাড়িতে, আমি যাচ্ছি। তো গাইজ আমি তো ভোট দিয়ে চলে এসেছি, আর এই যে দেখো 10টা বাজে পুরো, আর তোমাদের দাদাভাই তো ওখানেই আছে। এই যে দেখো। চলো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো একটু। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনকার মতন টাটা।